আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। তো আজকে আপনাদেরকে দেখাবো কমলার গ্যামোসিস রোগ এই সম্পর্কে। তো এটি শুধু কমলা না, সাইট্রাস জাতীয় যেগুলো ফল আছে, কমলা, মালটা, জাম্বুরা, লেবু, এই ধরনের ফলে আসলে এই গ্যামোসিস রোগটা হয়ে থাকে। তো দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আসলে আমরা মনে করি যে গাছ রোপণ করে রাখলেই মনে হয় ফল হবে, কিন্তু বিষয়টা এরকম না। গাছ রোপণ করার পরে কিছু শিডিউল পরিচর্যা করতে হয়, সেটি আমাদেরকে জানতে হবে। শুধু পরিচর্যা করলেই যে ফলন হবে তাও কিন্তু নয়, কিছু শিডিউল পরিচর্যা আছে যেগুলা ধাপে ধাপে করতে হবে। সবসময় খেয়াল রাখতে হবে যে কোন সময় কোন গাছ কোন রোগে আক্রান্ত হচ্ছে বা কোন গাছের কোন সময় কোন খাবার প্রয়োজন, সেটি আমাদেরকে ব্যবস্থা করতে হবে। যদি আমরা সেটা সঠিকভাবে প্রয়োগ করতে না পারি, তাহলে সঠিকভাবে সঠিক সময়ে আমরা সেই গাছ থেকে কখনোই ফলের আশা করতে পারবো না। এখন অনেকেই আছে যে আমাকে জিজ্ঞেস করেন যে আমাদের গাছের বয়স অনেক, 3 থেকে 4 বছর বা 5 বছর হয়ে গেছে, আমাদের গাছে কোনো ফলন এখনও আসে নাই বা ফল আসলেও টিকে না, ঝরে যায়। তো তাদেরকে বলবো, আপনারা অবশ্যই গাছ রোপণের পর থেকে গাছের সঠিকভাবে পরিচর্যা করেন, তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আমি যে রোগটার কথা আপনাদেরকে বলছি সেটি আসলে গাছকে অচিরেই মেরে ফেলে। আসলে গ্যামোসিস রোগটা হচ্ছে এরকম যে গাছের উপরের কাণ্ড থেকে গাছের গোড়ার দিকে আসলে পাতা ঝরে যেয়ে আসলে আস্তে আস্তে মরতে থাকে, এবং কি গাছে যদি ফল থাকে তো ফলগুলা অনায়াসেই সে ঝরিয়ে দেয়। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি যে এই আসলে এই রোগটা কীরকম হয়ে থাকে। তো যদি আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাছের একটা গাছ, এটা হচ্ছে একটা কমলা গাছ, দার্জিলিং কমলা গাছ। দেখছেন যে গাছের উপরে যে কাণ্ড আসলে আস্তে আস্তে মারা গেছে। এমনকি গাছের যে ফল ছিল, এই গাছটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল ছিল। দেখতে পাচ্ছেন যে এই গাছটাতে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফল ছিল। সেই ফলগুলো দেখেন আস্তে আস্তে এই যে এইরকম দেখেন গাছের গোড়ার মধ্যে এই যে ঝরে গেছে। তো এটা কিন্তু আসলে এই গ্যামোসিস রোগের কারণে হয়েছে। গ্যামোসিস হচ্ছে একটা পচন রোগ। আসলে এই গাছটি গাছের গোড়া যেটা, গাছের গোড়ার মধ্যে স্যাঁতসেঁতে থাকার কারণে গাছের যে শিকড়, এই শিকড় কিন্তু পচন ধরেছে। এই পচন ধরার কারণে কিন্তু আসলে এই গ্যামোসিস রোগটা হয়েছে। তো আমাদের এই গ্যামোসিস রোগ থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে অবশ্যই এই গাছের সঠিক ট্রিটমেন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এইরকম আরও কিন্তু কয়েকটা গাছ আমাদের বাগানে আছে যে এই রোগে আক্রান্ত হয়েছে। দেখতে পাচ্ছেন যে পাশাপাশি একটা গাছ, এই গাছটাও কিন্তু এই গ্যামোসিস রোগে আক্রান্ত। এই যে দেখতে পাচ্ছেন এই গাছেরও কিন্তু ডালপালা উপর থেকে শুকিয়ে যাচ্ছে। তো এই যে দেখেন এই গাছটাতেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন ছিল। দেখেন আপনাদের যদি দেখাই, গাছটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন ছিল। পাশাপাশি এই যে এই পাশে দেখেন এই যে আরেকটা গাছ, এই গাছটাও কিন্তু সেম একই, এই যে পাতাগুলো হলদেটে হয়ে গেছে, এই যে ডালার উপরের অংশ যেটা সেটা কিন্তু মারা গেছে। এই যে দেখেন উপর ভিতরে দেখা যাচ্ছে যে এই ডালাগুলো কিন্তু আস্তে আস্তে মারা যাচ্ছে, আর এই ফলগুলো কিন্তু অতি শীঘ্রই ঝরে যাবে। এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে ফলগুলো কিন্তু আসলে এইগুলো কিন্তু আসলে আলহামদুলিল্লাহ সাইজগুলো কিন্তু ভালো বড় ছিল। দেখেন তো এই ধরনের গাছ যদি এইভাবে এই সব রোগের আক্রান্ত হওয়ার কারণে যদি মারা যায় তাহলে কিন্তু মন আসলে এমনিতে খারাপ হয়ে যায়। তো এই বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে দেখানো, সেটা হচ্ছে যে এখন এই গাছ, এই গ্যামোসিসের হাত থেকে আমরা কিভাবে গাছকে রক্ষা করব। তো সর্বপ্রথম আমি যেটা বলবো যে বাগানে গাছের গোড়ায় অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। যদি সঠিক পরিমাণে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই গাছের গোড়াটা কিন্তু অনেক ভিজা বা স্যাঁতসেঁতে থাকার কারণেই কিন্তু এই গাছের যে শিকড়, এই শিকড় কিন্তু পচে গেছে। এই পচে যাওয়ার কারণেই কিন্তু এই গ্যামোসিস রোগটা হয়েছে। তো এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই গাছটা হয়তো আর পূর্বের ন্যায় ফেরানো সম্ভব না বা বাঁচবেও না, তাই এটাতে আমি কোনো ট্রিটমেন্ট করলাম না। তো এখন যখন দেখা যাবে যে গাছের এক থেকে দুইটা ডালা সর্বপ্রথম এরকম হয়ে গেছে বা ওই ডালার পাতাগুলো হলদেটে হয়ে গেছে, তখনই কিন্তু আমরা ওই ট্রিটমেন্ট করতে হবে। কিন্তু আমাদের এটা কিছু গাফিলতির কারণে আমাদের আজকে এই পরিণতি হয়েছে। তো আপনারা অবশ্যই আপনাদের বাগানে বা আপনাদের কোনো গাছে যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা দেখবেন সর্বপ্রথম গাছের ডালে যখন পাতা হলদেটে হয়ে যাবে তখন এই গাছের গোড়ায় লক্ষ্য রাখতে হবে গাছের গোড়াটা কি স্যাঁতসেঁতে আছে কিনা। যদি স্যাঁতসেঁতে থাকে তাহলে এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে, আর গাছের গোড়াটা যেন একটু উঁচু টাইপের থাকে সেই ব্যবস্থা করে দিতে হবে। অন্তত পক্ষে গাছের গোড়াটা কোদাল দিয়ে কুপিয়ে বা নিড়ানি দিয়ে যে শিকড়গুলো আছে সেগুলো একটু মাটির উপরের দিকে ভাসিয়ে দিতে হবে যেন এখানে পর্যাপ্ত পরিমাণে রৌদ্র লাগে। তো প্রিয় দর্শক, পানি দেওয়ার সময় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছ থেকে কমপক্ষে 2 থেকে 2.5 ফিট দূরত্বে মাদা তৈরি করতে হবে, যেন সেচ দেওয়ার সময় সরাসরি পানিটা যেন গাছের গোড়ায় বা শিকড়ে না লাগে। তো আস্তে আস্তে ওই মাদার বাহিরে যেন পানিটা থাকে, তাহলে কিন্তু এই রোগে সহজে আক্রান্ত হবে না। আর তার পাশাপাশি কিছু ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো ছত্রাকনাশক অবশ্যই গাছের গোড়ায় স্প্রে করতে হবে। তো এই ছত্রাকনাশক প্রথমে শিকড় বের করে মাটি থেকে কোদাল দিয়ে কুপিয়ে তারপরে এই শিকড়টা বের করে ওই শিকড়ের মধ্যে আপনার প্রয়োগ করতে হবে। তো এই ছত্রাকনাশকের মধ্যে হয়েছে মেটাল স্কিল প্লাস মেনকোজেব, এই দুইটা ছত্রাকনাশক একসাথে মিশিয়ে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে গাছের গোড়ায় স্প্রে করতে হবে। অন্তত পক্ষে 5 দিন পর পর স্প্রে করতে হবে। তো প্রথমবার 5 দিন পর পর দুইবার স্প্রে করতে হবে। তো প্রথম 5 দিন স্প্রে করার পরে 5 দিন গ্যাপ রেখে পরবর্তী 5 দিন পরে আবার স্প্রে করতে হবে। এভাবে দুইবার স্প্রে করার 40 দিন পরে আবার পূর্বের নেই এইরকমভাবেই স্প্রে করতে হবে। তাহলে অবশ্যই এই রোগের হাত থেকে পরিত্রাণ পাওয়া যাবে। অবশ্যই এই রকম ঘাস কিন্তু আক্রান্ত হয়ে গেলে বাঁচানো কিন্তু অনেকটাই কঠিন। যখন দেখা যাবে যে এই গাছটার একটা ডালা বা আংশিক কিছু অংশ এরকম হয়েছে, তখন কিন্তু এই গাছটাকে বাঁচানো সম্ভব, কিন্তু এখন এই পরিমাণে এই গাছটাকে কিন্তু বাঁচানো সম্ভব না। তো প্রিয় দর্শক, আমি চেষ্টা করছি আপনাদের মাঝে এই বিষয়টা তুলে ধরার জন্য। তা আমি মনে করি আপনারা যদি এইভাবে গাছের পরিচর্যা করেন তাহলে অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে গাছ রোপণ করে আমি ফলনের আশা কখনোই করব না। গাছ রোপণ করে আমি গাছের সঠিক পরিচর্যা করব, তারপর আমার গাছে ফলন দেবে। তো প্রিয় দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।